কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেন থেকে প্রচুর পরিমাণে ইংরেজি মদ সমেত দুজনকে গ্রেপ্তার করল রেল পুলিশ। এই ঘটনা ওল্ড মালদা স্টেশনের। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ পুরাতন মালদার কোর্ট স্টেশন থেকে কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেন যাওয়ার সময় পুরাতন মালদার স্টেশনে ওই দুই যুবক বেশ কয়েকটি ব্যাগ সমেত নামে। নেমে টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে আটক করে তাদেরকে। ব্যাগ খুলতেই চক্ষু চরম গাছ, দেখা যায় প্রচুর পরিমাণে মদের বোতল রয়েছে। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট স্টেশন চত্বরে। মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় সেখানে। জানা গেছে, ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায়। তবে কী উদ্দেশ্যে সে নিয়ে যাচ্ছিল তা তদন্তে জিআরপি থানার পুলিশ। এক টোটো চালক তিনি বলেন, ওই দুই যুবক ট্রেনের থেকে নেমে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে আমাদের টোটো ভাড়া করে। আমরা সেই ব্যাগ সমেত দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটকে দেয়। আমি তখন বুঝতে পারি না কেন আটকালো পুলিশ। তারপর ওই দুজন ও ব্যাগ নিয়ে যায়, দেখে মদের বোতল রয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা ভাড়ার কথা ভেবেই চলে চালাচ্ছিলাম। তারপরে পুলিশের আরও গাড়ি আসলো, তাদেরকে নিয়ে গেল। জিআরপি পুলিশ আধিকারিক তিনি বলেন, আমরা দুজনকে আটক করেছি, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মদ উদ্ধার করেছে। এরা ট্রেন থেকে নেমেছিল ওল্ড মালদা স্টেশনে, এদের বাড়ি বিহারে, বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল জানান তিনি।
দেবাশিস দের গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। কাঠিয়ার গাড়িটা যে আসে সন্ধ্যা 6টা থেকে, 6টার সময় যে গাড়িটা আসে, সেই গাড়িটাতে করেই দুজন এসেছিলো। তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদের এই একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবাড়ি যাবে? ওরা যে হ্যাঁ যাবে, 200 টাকাতে রিজার্ভ হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরপিএফ জিআরপিএফ এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন, কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশান আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে, তার জন্য দাঁড়া করিয়ে দেয়। তারপরে মালদা থানা আমাদের অফিসাররা আসে, এসে ওদেরকে ধরে নিয়ে যায়।
প্রথমে সে তারা বুঝতে পারেননি, আপনারা বুঝতে
না, আমরা কিছু বুঝতে পারিনি, যেহেতু ব্যাগের ভিতরে ছিল।
আচ্ছা।
তার জন্য আমরা বুঝতে পারিনি।
এখন কি হলো?
এখন নিয়ে গেল অফিসাররা এসে।
কি কি ভাষায় তারা কথা বলছে?
হিন্দি ভাষায় কথা বলছিল।
কোন জায়গা?
সম্ভবত বিহারেই বাড়ি হবে।
বিহারে বাড়ি তো।
বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছিল, নিয়ে যাচ্ছিল মালদা থেকে, কারণ বিহারে মদ হচ্ছিল পাওয়া যায় না, তার জন্যই ও এখান থেকে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিক্রম ঘোষ।
এখানে কিছুক্ষণ আগে কাঠিয়ার প্যাসেঞ্জারে প্রচুর পরিমাণে মদ পাওয়া গেছে। তো তারপরে দেখলাম কিছুক্ষণ পর জিআরপি, মালদা জিআরপি আসলো, হ্যাঁ, ওদেরকে ধরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। এখান থেকে মদগুলোর সঙ্গে সব কিছু নিয়ে গেছে।
ছিল?
ভালো পরিমাণে, প্রায় 10-12টা ব্যাগ ছিল।
কোথায়?
তাদের বাড়ি বিহার, পাটনা।
তারা হয়তো বিহারে তো মদ বন্ধ আছে, এখন এখান থেকে নিয়ে যাচ্ছিলো হয়তো বিক্রি টিক্রি করার জন্য।
তারা
না, তার আগে তো আমরা বুঝতে পারি না, আমাদের স্টেশনে ঘোরাঘুরি করছিলাম, তো দেখতে পেলাম এখানে। ব্যাস, এতটুকুটাই। ওরা আসলো।
কখনকার ঘটনা এটা?
এটা হবে প্রায় সাত নয়, হ্যাঁ, 7টা।
আপনার নাম?
আমার দিলীপ পাসওয়ান।
দেবাশিস দের গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। কাঠিয়ার গাড়িটা যে আসে সন্ধ্যা 6টা থেকে, 6টার সময় যে গাড়িটা আসে, সেই গাড়িটাতে করেই দুজন এসেছিলো। তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদের এই একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবাড়ি যাবে? ওরা যে হ্যাঁ যাবে, 200 টাকাতে রিজার্ভ হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরপিএফ, জিআরপিএফ এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন, কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশান আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে, তার জন্য দাঁড়া করিয়ে দেয়। তারপরে মালদা থানা আমাদের অফিসাররা আসে, এসে ওদেরকে ধরে নিয়ে যায়।
প্রথমে তারা বুঝতে পারেননি আপনারা?
না, আমরা কিছু বুঝতে পারিনি, যেহেতু ব্যাগের ভিতরে ছিল।
আচ্ছা।
তার জন্য আমরা বুঝতে পারিনি।
এখন কি হলো?
এখন নিয়ে গেল অফিসাররা এসে।
কি কি ভাষায় তারা কথা বলছে?
হিন্দি ভাষায় কথা বলছিল।
কোন জায়গা?
সম্ভবত বিহারেই বাড়ি হবে।
বিহারে বাড়ি তো।
বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছিল নিয়ে যাচ্ছিল মালদা থেকে, কারণ বিহারে মদ হচ্ছিল পাওয়া যায় না, তার জন্যই ও এখান থেকে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিক্রম ঘোষ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।